হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম ফার্মগেট, তো সেখান থেকে চলে গেলাম কেক টাউন বিডিতে। প্রথমে আমি ঘুরে ঘুরে ওদের সব আইটেমগুলো দেখালাম। এখানে আপনারা প্রায় সব ধরনের পেস্ট্রি, কেক এবং জন্মদিনের জন্য কাস্টমাইজ করেও কেক অর্ডার করতে পারবেন। ওদের প্রায় সব ধরনের ফাস্টফুড আইটেমগুলোই আছে। এখানে আপনারা বেকারি আইটেমগুলোও পেয়ে যাবেন। আমার ওদের প্রায় সবগুলো আইটেমই খুব ভালো লেগেছে এবং রিজনেবল লেগেছে। তো এখানে আমি একটা ডিসকাউন্ট কুপন পেয়েছিলাম, তো সেখান থেকে হচ্ছে আমি কিছু আইটেম নিয়েছি। আমি আপনাদের দেখাচ্ছি কি কি নিয়েছিলাম আমি। আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 200 টাকার ভিতরে আমি কতগুলো আইটেম পেয়ে গেছি। কেক টাউনের প্রত্যেকটা খাবার দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা, টেস্টি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লাভা কেকটা নিয়েছি। এটার ভিতরে ভরপুর ফিলিংস দেওয়া, আপনারা চিন্তাও করতে পারবেন না যে এটার ভিতরে কি পরিমাণ লাভা চকলেটটা দেওয়া আছে। আপনারা জাস্ট একটু খাওয়ার আগে যদি ওভেনে গরম করে নেন, বেশি না, জাস্ট 30 সেকেন্ড, ভিতরে চকলেটটা মেল্ট হয়ে গেলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। বাট আমার কাছে ঠান্ডাটাই বেশি ভালো লাগে, এটা যার যার উপর ডিপেন্ড করে। এটা এত বেশি চকলেটি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এটা one of the best and favourite item cake টাউনের। পুরাটা শুধু চকলেট আর চকলেট। এবার আমি ওদের চিকেন সমোচাটা ভেঙে দেখাচ্ছি। এটা ভিতরে প্রচুর পরিমাণে চিকেন দেওয়া। আমি বলবো দাম হিসেবে সন্ধ্যার নাস্তা এটা একদমই ওয়ার্থ it. আমারটা অবশ্য একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, এই জন্য নরম হয়ে গিয়েছিল। আপনারা গরম গরম খেলে কিন্তু টেস্টের সাথে কোনো তুলনা হবে না। আমি আর একটা রাশিয়ান চিকেন প্যাটিস নিয়েছিলাম। এটার ভিতরে চিকেনের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি। এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। অ্যাজ you can see, ভিতরে পুরোটাই চিকেনের ফিলিং। তো ডিসকাউন্ট কুপন পেতে হলে কি করতে হবে? আপনাদের বেশি বেশি গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে, পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং কেক টাউনের সাথেই থাকতে হবে। Okay, thank you, tata, bye bye, আল্লাহ হাফেজ।